প্রায় বছর পাঁচেক বিচার চলার পর অবশেষে স্ত্রীকে গলায় লাইলনের দড়ির ফাঁস লাগিয়ে খুন করার দায়ে যাবজ্জীবন সাজায় দণ্ডিত হলেন স্বামী। দু হাজার কুড়ি সালের চব্বিশে মে বাঁকুড়া জেলার বেলিয়াতোড় থানার রামকানালী গ্রামে নিজের বাড়িতেই স্ত্রী বৈশাখী বাউরিকে খুন করেন স্বামী আনন্দ বাউরি। আদালত সূত্রে জানা গেছে, প্রায় বছর তেরো আগে বাঁকুড়ার মেজিয়া থানার মুকুন্দপুর গ্রামের বাসিন্দা বৈশাখী বাউরির সাথে আনন্দের বিয়ে হয়। তাদের একটি ছেলে ও মেয়ে রয়েছে। বিয়ের পর থেকেই মদ্যপ অবস্থায় আনন্দ স্ত্রীর ওপর অত্যাচার করত। একাধিকবার তা মিটমাট করে দেওয়ার পরেও আনন্দের অত্যাচার চলতেই থাকে। বৈশাখীর বাপের বাড়ির লোকজন জানতে পারে বৈশাখীকে অসুস্থ অবস্থায় বেলিয়াতোড় গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে। তারপর তারা এসে দেখে বৈশাখীর মৃত্যু হয়েছে। এরপর বৈশাখীর ভাই আস্তিক বাউরি থানায় জামাইবাবু আনন্দের বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করেন। পুলিশ আনন্দকে গ্রেপ্তার করে এবং বাঁকুড়া জেলা আদালত এই খুনের মামলায় তাকে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করে। সরকারি আইনজীবী অরুণ কুমার চট্টোপাধ্যায় জানান, বিচারক আনন্দ বাউরিকে যাবজ্জীবন কারাদণ্ডের পাশাপাশি দশ হাজার টাকা জরিমানার নির্দেশ দিয়েছেন। অনাদায়ে আরো অতিরিক্ত ছ মাস কারাবাস করতে হবে আনন্দকে।
ঘটনা হয়েছিল, বৈশাখী বাউরি বলে একটি মেয়ে, তার হাজবেন্ড চব্বিশ পাঁচ দু হাজার কুড়ি তারিখে তাকে গলায় ফাঁস দিয়ে নাইলনের দড়ি দিয়ে স্ট্র্যাঙ্গুলেশন করে, যে মার্ডার করে পালিয়ে যায়। এবারে ওই রাত্রেই এর বৈশাখীর বাড়ি হচ্ছে আপনার মেজা থানার মুকুন্দপুর গ্রামে। এই তো ওদিকে রাত্রে খবর দেওয়া হয় গ্রামের লোক, ওরা আসে, ওরা এসে শ্বশুর বাড়িতে যেয়ে দেখে যে বৈশাখী নেই, ওকে হাসপাতালে নিয়ে গেছে, বেলাতোর হাসপাতালে। এটা তারপর ওরা বেলাতোর থানায় যায়, দেখে পুলিশ এসছে, ডাক্তার ওকে হসপিটালে মৃত দেখে এবং থানায় খবর দেয়। তারপরে ওদের ঘরের লোক, ওর ভাই থানাতে লিখিতভাবে অভিযোগ দায়ের করে বেলাতোর।
আজকে কি সাজা হলো?
আজকে আসামি আনন্দ বাউরিকে, স্বামীকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন এবং দশ বছর এই দশ হাজার টাকা ফাইন, অনাদায় ছ মাস।
কোন থানার কেস?
এটা বেলাতোর থানার কেস।
আর মেয়েটার বাড়ি কোথায় ছিল?
মেয়েটার বাড়ি ছিল মুকুন্দপুর মেজা থানা, আর ছেলেটির বাড়ি হচ্ছে তোমার রামকানালি বেলাতোর।
আর ডিটেলসে বলার তো দরকার নেই, ডিটেলসে আর বল।
না।
আর বিয়ে হয়েছে, হ্যাঁ আঠাশ, হ্যাঁ হ্যাঁ দুটো বাচ্চা ছিল, ওরা বাপের বাড়ির লোক নিয়ে চলে গেছিল।
মেয়েটির বয়স কত? মেয়েটির বয়স? বাচ্চা বা কেউ ছিল? কি কারণ, এটা কি অনুমান করছে?
মদ খেয়ে যাদের যা হয় আর কি। হ্যাঁ, মেয়েটার উপর অত্যাচার হতো, পরপর বহুবার জানিয়েছিল বাপের বাড়িতে, বাপের বাড়ি এসে এটাকে মিটমাট করার চেষ্টা করেছিল। তারপরে ও তো পালিয়ে যায় পুলিশ, তারপরে ওকে ধরে ধরে ওই যে লিগেচারটা দিয়ে মানে দড়িটা দিয়ে গলায় ফাঁস দিয়েছিল সেটাও বার করে দিয়েছে।
আজ কোন কোর্টে সাজা হলো?
এটা অ্যাডিশনাল সেশন জাজ ফোর, হ্যাঁ, মৌমিতা বসু।
আপনার নাম?
আমার নাম অরুণ কুমার চ্যাটার্জি।
পুরো report Bankura twenty four x seven.